Sweden এই দেশটি বাংলাদেশি মানুষের কাছে একটি পরিচিত ও সমালোচিত একটি দেশ। আর আজকে আপনাদেরকে জানাবো সুইডেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা তো বিভিন্ন দেশের মুদ্রার রেট সম্পর্কে জানেন, আবার অজানা বিশ্বের অনেক দেশের টাকার মান সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে সুইডেনের টাকার মানের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। সুইডেন হচ্ছে ইউরোপীয় একটি দেশ, তবে এটি ইউরোপীয় দেশ হলেও তাদের রয়েছে নিজস্ব টাকা এবং তাদের নিজস্ব মুদ্রার মান রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সুইডেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুইডেনের টাকাকে ক্রোনা বলা হয়, আর 2024 সালে সুইডেনের এক ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 11 টাকা 6 পয়সা। তাহলে দেখা গেল সুইডেনের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক সুইডেনের 100 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুইডেনের 100 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 1105 টাকা 54 পয়সা। বেড়ে চলেছে সুইডেনের সুইডিশ করোনার রেট। এবার জেনে নেওয়া যাক সুইডেনের 1000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুইডেনের 1000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 11,055 টাকা 40 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সুইডেনের 10,000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুইডেনের 10,000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 1,10,553 টাকা 99 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক সুইডেনের 50,000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুইডেনের 50,000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 5,52,769 টাকা 97 পয়সা। আজকে আমরা জেনে গেলাম 2024 সালে সুইডেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের জানা অজানা সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।